আমরা অলৌকিক কিছু ধারণা বা অলৌকিক কিছু দেখে থাকি মোবাইল সিনেমায়, কিন্তু এটা বাস্তব যদি দেখতে থাকেন বা দেখতে চান, তাহলে কিন্তু উত্তরবঙ্গের ডুয়ার্স একবার হলেও আপনারা ভ্রমণে আসবেন। উত্তরবঙ্গের ডুয়ার্স এবং যারা চিনেন গরুমারা ফরেস্ট, লাটাগুড়ি জঙ্গল। আমরা এই মুহূর্তে রয়েছি লাটাগুড়ি জঙ্গলের ঠিক মাঝখানে। এই মাঝখানে একটি রয়েছে প্রাচীন মহাকাল মন্দির, যেখানে নাই কোনো উপরে ছাউনি, না কিছু বাউন্ডারি। তবে এখানকার স্থানীয় যারা পূজারী রয়েছেন, তাদের কাছে আমরা যতটুকু তথ্য পেলাম যে তাদের বাপ দাদুর আমল থেকে তারা এই মন্দির দেখাশোনা করেন। এখানে যেদিন শিবরাত্রি পূজা হয়, সেদিন স্বয়ং জঙ্গলি হাতি এসে, পাশেই নদী রয়েছে, এই নদী থেকে সুর দিয়ে জল নিয়ে এসে এই মন্দিরে জল ঢালে। তবে যে মেন পূজারি, সেই এই মন্দিরের পাশেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তার আরেকটি বোন ছিল, তার বোনও এই রাস্তা পার হতে গিয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, মন্দিরে কিন্তু কোনো বাউন্ডারি নেই, রয়েছে বিভিন্ন ছোট বড় পাথর। এই পাথরকে মানুষ অলৌকিক ভাবলেও কিন্তু যার মনে বিশ্বাস রয়েছে, একটা কথা রয়েছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনারা ভগবানকে বিশ্বাস করেন, শিবকে বিশ্বাস করেন, তাহলে এই লাটাগুড়ি জঙ্গলের মহাকাল মন্দিরে এসে আপনাকে দর্শন করতে হবে। আমরা এসেছিলাম আজকে লাটাগুড়ির এক কাজে, তাই এই লাটাগুড়ি জঙ্গলের মাঝখানে এই মন্দিরটি দর্শন না করে পারলাম না। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এই যে মাঝখানে শিব লিঙ্গটি দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গ হচ্ছে প্রাচীনতম। আপনা আপ এখান থেকে নাকি বেরিয়েছে এই শিবলিঙ্গটি, তখন থেকে এই গ্রামের মানুষ পূজিত করে আসে। আমরা আরেকটি তথ্য দিয়ে থাকি যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাতিরা প্রায় এসে কিন্তু পূজা দেয় বা ঘোরাঘুরি করে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাতিরা এসে কিন্তু এখানে মল ত্যাগ করে গেছে, মলগুলো দেখা যাচ্ছে। এই আশেপাশে মানে এতটা এরিয়া জঙ্গল, যারা অন্যান্য রাজ্য থেকে দেখছেন, কলকাতা থেকে দেখছেন বা অন্যান্য দেশ থেকে দেখছেন, তারা লাটাগুড়ি ফরেস্ট বা গরুমারা ফরেস্টের নাম হয়তো শুনেছেন, কিন্তু এই জঙ্গলে না আসলে কিন্তু আপনারা কল্পনাই করতে পারবেন না যে এই জঙ্গলের আয়তন কতটা। এই জঙ্গলের আয়তন বহুত। এখানে দিনের বেলায় বাঘ ভাল্লুক থেকে শুরু করে হাতি দেখা যায়। আমরা তবু ভয়ে ভয়ে এই রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি লাটাগুড়িতে। দর্শক, আমরা কথা বলে নিব যে যারা এখানে পূজারি রয়েছে, যারা দীর্ঘদিন যাবত এই মন্দিরের বা এই মহাকাল মন্দিরের দেখাশোনা করে, তাদের সাথে।
এটা আপনারই বাড়ি সে?
হ্যাঁ।
তা কতদিন আগত হবে এটা?
আমি বলতে আগে তো আমার দাদু ছিল না।
আপনার দাদু পূজা করতো ওই মন্দিরটা?
হ্যাঁ।
পূজাটা।
আপনার দাদু থেকেই স্টার্ট হয়েছে, তাই তো?
ওর থেকে আরেকটা পান্ডিত ছিল।
আরো আগে পণ্ডিত ছিল একজন। তাও আপনার দাদু কি এখনো আছে?
না, আমার দাদু তো এখানে মারা গেছে না, হাট ফেলে।
এখানেই মারা গেছে?
হ্যাঁ।
ও।
এই মন্দিরটা কি নামে পরিচিত?
এটা লাটাগুড়ি মহাকাল মন্দির বলে এটা।
লাটাগুড়ি মহাকাল মন্দির।
লাটাগুড়ি মহাকাল মন্দির।
হ্যাঁ।
আজ পর্যন্ত কোনো অলৌকিক ঘটনা ঘটেছে, ঠাকুর এখানে ঘুরে বেরিয়েছে এরকম কিছু?
এখানে এই যে মহাকাল বাবা, ওই যে হাতি যখন তখন চলে আসে এখানে।
ঠাকুর এখানে চলে আসে?
হ্যাঁ।
পূজা করতে।
এখানে ফুল থাকলে ফুল দিয়ে যায়, জল ওইখানে নদী থেকে সর দিয়ে জল দিয়ে যায়।
মানে হাতি যে আছে, হাতি নিজে এসে পুজো দিয়ে যায়?
হ্যাঁ, পুজো দিয়ে যায় এখানে।
আপনারা কি দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখাচ্ছি, কতবার দেখছি এটা।
জঙ্গলি সব হাতি?
জঙ্গলি হাতি।
জঙ্গলি হাতিরাই পুজো করতো?
হ্যাঁ।